নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে যেইটা সম্ভাবনা ছিল সেটাই সত্যি হচ্ছে। ঘূর্ণিঝড় রিমাল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে ক্রমশ ফের একবার নতুন আপডেট অনুযায়ী কিন্তু এগোচ্ছে। আর গতি থাকতে পারে ভয়ঙ্কর। তিনটে মডেলে তিন ধরনের গতি দেখানো হচ্ছে। সবার প্রথমে তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি 222 বা 223 কিলোমিটার কিন্তু প্রতি ঘন্টায় উঠে গেছে এই ঘূর্ণিঝড় রিমাল। আমরা আপনাদেরকে দেখাবো কোন কোন জেলাগুলিতে এই ঘূর্ণিঝড়ের এফেক্ট সব থেকে বেশি হবে, পশ্চিমবঙ্গ বাংলাদেশে কোথায় কোথায় কতটা ভয়াবহ প্রভাব চলবে, এছাড়া ত্রিপুরা অসম বাংলাদেশেও চলবে কিনা। তো ভিডিওটি দেখতে থাকুন। এদিকে আমরা এই মুহূর্তে দেখুন যে মডেল অনুযায়ী বিভিন্ন মডেল আমাদের মধ্যে এখানে আছে, ECMWF, GFS এবং আইকন। এবং ECMWF মডেলেও দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় কিন্তু পশ্চিমবঙ্গের দিকেই আছে, পশ্চিমবঙ্গ বাংলাদেশ। তো আমরা তার আগে আজকের আপডেটে যাব, আজকে কি পরিস্থিতি ঘূর্ণিঝড়ের আছে, কারণ আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই কিন্তু ঘূর্ণিঝড় রিমালের সতর্কতা যে সাইক্লোনিক সার্কুলেশনটি তৈরি হয় তার কিন্তু জারি করে দিয়েছে। তো এই মুহূর্তে বঙ্গোপসাগরে লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে কিন্তু এই মধ্যবর্তী অংশে। তো সেখান থেকে আমরা এটাকে যদি প্লে করি, আগামীকাল 23 তারিখ বৃহস্পতিবার, আগামীকাল কিন্তু গভীর হবে এবং পুরোপুরিভাবে কিন্তু শক্তি বাড়ানো শুরু করবে আগামীকাল থেকেই। যেখানে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল দুপুরবেলার মধ্যে এটার যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু 100 বলছি কেন, 74 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠতে পারে। তো সেখান থেকে আমরা 23 তারিখের পর 24 তারিখ অর্থাৎ শুক্রবার যদি যাই, তাহলে শুক্রবার থেকে কিন্তু আমরা এর যে গতি বা শক্তি সেটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাচ্ছি। শুক্রবারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি 77 কিলোমিটার প্রতি ঘন্টায়। গতকালই কিন্তু আমরা দেখেছিলাম ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছিল এবং আছড়ে পড়ছিল বাংলাদেশের এই চিটাগং উপকূলে। কিন্তু আজ দুপুরের আপডেটে আপনারা অনেক ভালোবেসেছেন, দুপুরের আপডেটটিকে অনেকে বেশি বেশি করে দেখছেন যে ঘূর্ণিঝড় কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের এই পোর্শনটুকুতে আছড়ে পড়বে, সেটা কিন্তু সবাই জেনেছেন, কিন্তু সেটা জিএফএস মডেলে ছিল। আর এই মুহূর্তে ECMWF model, যেটাকে আমরা 60% অ্যাকুরেট বলি, অর্থাৎ 100 ভাগের মধ্যে 60 ভাগ, আর সেই মডেলে কিন্তু বলছে এবারে এটি পশ্চিমবঙ্গের দিকেই আসছে। তো সেখানে আমরা 24 তারিখ দুপুর থেকে সন্ধ্যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ে আস্তে আস্তে করে পরিণত হচ্ছে এবং সর্বোচ্চ গতি আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন এখানে সর্বোচ্চ গতি আমরা 76 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছি। তো আমরা যদি এটাকে 81 থেকে মোটামুটি 81 তো কিলোমিটার দেখতে পাচ্ছি, 81 বা 86 এমন সামথিং। আর একবার যদি আমরা এটাকে বায়ু মোডে দেখি, বায়ু মোডে কত আছে সর্বোচ্চ, বায়ু মোডে কিন্তু সে সময় 58 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ সে সময় কিন্তু এটি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে, অর্থাৎ ঘূর্ণিঝড় হয়নি। আমরা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা আপনাদের কাছে তুলে ধরবো, তো দেখতে থাকুন। এখানে 25 তারিখ, 25 তারিখে ভোরবেলা থেকে এটা কিন্তু মধ্য বঙ্গোপসাগরে পৌঁছাবে, অর্থাৎ মধ্য বঙ্গোপসাগরে, অর্থাৎ উত্তর মধ্য বঙ্গোপসাগরে। যার কারণে আমরা দেখছিলাম যে মায়ানমারে যে যাওয়ার একটা সম্ভাবনা ছিল সেটা কিন্তু এই মুহূর্তে কেটে গেছে, অর্থাৎ মায়ানমারে গিয়ে এটি আছড়ে পড়ছে না এবং ওড়িশা উপকূলে গিয়েও এটি আছড়ে পড়ছে না। আজকের আপডেট অনুযায়ী এটা মধ্য বঙ্গোপসাগরে, উত্তর মধ্য বঙ্গোপসাগরে থাকছে। 25 তারিখ শনিবার দুপুরবেলার মধ্যে আস্তে আস্তে করে মধ্য বঙ্গোপসাগরে অপেক্ষা করে, অর্থাৎ হোল্ড করবে অনেকটা করে করে কিন্তু এর শক্তি বাড়তে থাকবে। তো যার ফলে আমরা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, যেখানে পোর্ট ব্লেয়ারের বিভিন্ন জায়গায় জায়গায়, সেখানে কিন্তু ভয়াবহ ঝড় এবং বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে দেখতে পাচ্ছি। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের মানুষদের জন্য কিন্তু ইতিমধ্যে আবহাওয়া দপ্তর মৎস্যজীবীদের জন্য ইতিমধ্যে সতর্কতা কিন্তু জারি করেছে। তো আমরা একবার চলে যাব এখানে 25 তারিখ থেকে 26 তারিখের দিকে। তো এখানে 25 তারিখে রাত্রেবেলার পর, অর্থাৎ 26 তারিখে যখন আমরা এন্টার করলাম সে সময় কিন্তু এটি আরও শক্তি বাড়াবে। শক্তি বাড়িয়ে সর্বোচ্চ গতি উঠে যাবে 92 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবারে আমরা হয়তো বলতে পারি ঘূর্ণিঝড় হবে। তো 92 আর এদিকে 68, মানে 26 তারিখ রাত্রি দুটো, মানে 25 তারিখ গিয়ে যখন রাত্রে আমরা 26 তারিখ 12টার পর প্রবেশ করছি, সে সময় রাত্রি দুটো থেকে আমরা দেখতে পাচ্ছি এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। গত আপডেটগুলো আমরা দেখতে পাচ্ছিলাম 25 তারিখ, 24 থেকে 25 তারিখের মধ্যে আছড়ে পড়ছিল, কিন্তু এই আপডেটে পরিবর্তন হয়ে গেছে, ঘূর্ণিঝড়টা একদিন পিছিয়েছে, যার জন্য 26 তারিখে এটি ঘূর্ণিঝড়ে গিয়ে পরিণত হবে। এবং যার ফলে 26 তারিখ রাত্রেবেলা থেকে উপকূলের ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি সাইডে প্রভাব শুরু হয়ে যাবে গিয়ে, একই সঙ্গে কলাপাড়া, চারশন এই সমস্ত হাতিয়া উপকূলগুলোতেও চিটাগং, মহেশখালী সাইডেও প্রভাব শুরু হয়ে যাবে। সেই সময় থেকে কিন্তু মানুষ বুঝতে পারবে যে কিছু একটা আসছে। তারপরে 26 তারিখে রাত্রেবেলার মধ্যে আমরা সরি এটা বায়ু মোডে দেখছি। তো এখানে আমরা চলে যাবো বায়ুর ঝাপটা মোড়ে, এবং বায়ু ঝাপটা মোড়ে আমরা দেখতে পাচ্ছি কি 26 তারিখ রাত্রেবেলা থেকে ভোরবেলার মধ্যে কিন্তু বারুইপুর, জয়নগর, গোসাবা, খড়দা, কলকাতা, হুগলি, হাওড়া হয়ে দীঘা, মন্দারমণি, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, এই যে উপকূল এবং উপকূল লাগোয়া সুন্দরবনের অংশ, আর এদিকে কলকাতা এবং খড়দা, হুগলি, হাওড়া, এই জায়গাগুলোতে কিন্তু প্রভাব চালু হয়ে যাবে ভোর 5টা থেকে। একই সঙ্গে ভয়াবহ প্রভাব যেটি, সেটা কিন্তু থাকবে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, বরিশাল, আর ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর প্রভাব থেকে কলাপাড়ার দিকে 80 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইবে। চারপসন, হাতিয়া, বরমুদ্দিন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, কাউখালী এবং বরিশাল, ভোলা অংশে এটা তো হবে শুরু। তখন 26 তারিখে যখন আমরা মধ্যবর্তী অংশে যাচ্ছি, সে সময় কিন্তু পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গে বিস্তার হয়ে যাবে, ঘূর্ণিঝড়ের ঝড়ো হাওয়া চলা শুরু হয়ে যাবে গিয়ে, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, আসানসোল, চিত্তরঞ্জন, রামপুরহাট সমেত বাঁকুড়া, বাঁকুড়ার দিকেও প্রভাব থাকবে। একই সঙ্গে খাতড়া হয়ে চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, দুই মেদিনীপুরে প্রভাব থাকবে। আর উপকূলে তো থাকবে যেটা বলেছি। একই সঙ্গে থাকবে চন্দননগরের দিকে, অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্টের দিকটাতে। একই সঙ্গে চুঁচুড়ার দিকে কিন্তু প্রভাব থাকবে, বাঁকুড়া, ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া সাইডেও থাকবে। এদিকে বনগাঁ, রানাঘাট হয়ে শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া দিক থেকেও আমরা প্রভাব দেখতে পাচ্ছি। একই সঙ্গে এই প্রভাব থাকবে বীরভূম ডিস্ট্রিক্টের ওপরে, রামপুরহাট, সিউড়ি হয়ে আজিমগঞ্জ, ওইদিকে মুর্শিদাবাদ, বহরমপুর হয়ে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর সাইডেও এর প্রভাব যে আমরা সেটা দেখতে পাচ্ছি। এদিকে মালদা জেলাতেও প্রভাব থাকবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ির আশেপাশে। একই সঙ্গে এর যে ভয়াবহ প্রভাব সে সময় থাকবে এটি বাংলাদেশের দক্ষিণ ভাগে, যেমন কলাপাড়া, চাপসর, লালমোহন, মির্জাগঞ্জ, বরিশাল, মতিরহাট, চিটাগং, মহেশখালী দিকে। তারপরে এটাকে যদি আমরা আবার প্লে করি, প্লে করলে দেখতে পাচ্ছেন 26 তারিখ কিন্তু পুরোপুরিভাবে এটি আছড়ে পড়বে। কোন মুখটা কোথায় থাকবে দেখুন, দেখুন মেন যে চোখটা থাকবে এটি বাংলাদেশের পশ্চিমবঙ্গের সুন্দরবনে। অর্থাৎ পশ্চিমবঙ্গের সুন্দরবনে যেহেতু আছড়ে পড়ছে তার জন্য পশ্চিমবঙ্গ তো এফেক্টেড হবে, সঙ্গে বাংলাদেশে কিন্তু সবথেকে আরও ভয়াবহ এফেক্টেড হবে, কারণ সবথেকে বেশি ঝাপটা কিন্তু বাংলাদেশের ওপরে আমরা দেখতে পাচ্ছি। হাতিয়া, চিটাগং, হাটহাজারী, চামুন্দি, ভোলা, রায়পুর এই সমস্ত জায়গাগুলো একদম কাঁপিয়ে দেবে। আর এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণে তো থাকবে প্রভাব, আর উত্তরবঙ্গ এর সঙ্গে সঙ্গে কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু ভয়াবহ হয়ে উঠবে। তো 26 তারিখে আছড়ে পড়ে দেখতে পাচ্ছেন, 27 তারিখে কিন্তু এর প্রভাব থাকবে এবং 27 তারিখে আরও ভয়াবহ হয়ে উঠবে। আপনাদেরকে যদি সর্বোচ্চ বায়ুর দিক এবং গতিমোডে নিয়ে গিয়ে এর পুরোপুরিভাবে কত কিলোমিটার গতি বইতে পারে ঝড়ো হাওয়া ECMWF model অনুযায়ী, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 116 কিলোমিটার প্রতি ঘন্টায় যে ECMWF model অনুযায়ী সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এর যে ভয়াবহ আপডেট সেটা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় থাকবে, পশ্চিমবঙ্গের, আর এদিকে বাংলাদেশের থাকবে, যেটা হচ্ছে একটা বিধ্বংসী প্রভাব ঘূর্ণিঝড়ের। আর এইটাই যদি আমরা জিএফএস মডেলে দেখি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে জিএফএস মডেল কি ইশারা করছে। দেখুন বন্ধুরা, জিএফএস মডেলও কিন্তু ইশারা করছে যে 166 কিলোমিটার বা 165 কিলোমিটার গতি নিয়ে এটি পশ্চিমবঙ্গের উপকূলেই আছড়ে পড়বে, অর্থাৎ দীঘার উপরে আছড়ে পড়বে। তো তিনটে মডেল কিন্তু বন্ধুরা এবারে বলছে এটির গন্তব্যস্থল পশ্চিমবঙ্গ। এবারে হয়তো আমাদের কাছে আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে যে ঘূর্ণিঝড়টি কোথায় আছড়ে পড়তে পারে। এর জন্যই আপনাদেরকে বলি প্রতিনিয়ত আপডেট দেখবেন, প্রতিনিয়ত আমাদের চ্যানেলের আপডেটগুলো ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, যাতে কিন্তু এই ঘূর্ণিঝড়ের আগাম সতর্কতা আপনারা পেতে পারেন। সবথেকে ক্ষতি হতে পারে উপকূল এবং মৎস্যজীবী ভাইদের, তারা কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন। আর এদিকে আইকন মডেলে তো আমরা দেখতে পাচ্ছি ভয়াবহ হয়ে উঠবে গতি। আইকন মডেলে গতিতে সর্বোচ্চ 200 কিলোমিটারের ওপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন কোথায় কোথায় কতটা গতি। একবার যদি আমরা বৃষ্টি দেখি, বজ্রবিদ্যুৎ, তাহলে টোটাল বৃষ্টির পরিমাণ যদি দেখি আমরা ECMWF model বা জিএফএস মডেল অনুযায়ী, আমরা ECMWF model অনুযায়ী দেখি, তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন পরবর্তী 10 দিন কিন্তু ভয়াবহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। কলকাতা 300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হতে পারে, কলকাতা, ব্যারাকপুর 300-র ওপর থাকতে পারে, দেখতে পাচ্ছেন 300-র ওপরে রয়েছে, প্রায় 400-র কাছাকাছি। নদিয়া ডিস্ট্রিক্ট, কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্টের ওপরে 400-র ওপরে মিলিমিটার বৃষ্টি, মুর্শিদাবাদের ওপরে 500-র কাছাকাছি বৃষ্টি।
দুর্গাপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গায় 250-র ওপরে, 300-র ওপরে কিন্তু আমরা বৃষ্টি পুরো কলকাতা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় দেখতে পাচ্ছি। অর্থাৎ দক্ষিণবঙ্গের জন্য কিন্তু এটা একটা ভয়ঙ্কর ইঙ্গিত। এদিকে উত্তরবঙ্গেও কিন্তু আমরা 300 মিলিমিটার ওপরে বৃষ্টি দেখতে পাচ্ছি। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং অসমের দিকেও আমরা সেম পরিস্থিতি কন্ডিশন দেখতে পাচ্ছি। হয়তো ত্রিপুরায় কম থাকবে, 50 বা 60-এর কাছাকাছি থাকতে পারে, কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু কন্ডিশনটা এমনটাই থাকতে পারে। তো বন্ধুরা, এই ছিল এখনকার ভিডিওটির আপডেট। ভিডিওটিকে আর বেশি বড় করবো না। আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি আমরা পরের কোনো একটা আপডেটে দেওয়ার চেষ্টা করবো, যেখানে একটা পরিবর্তন ধরিয়ে দেবো। ধন্যবাদ।